এই জিনিসগুলো যখন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও বলতাম, তখন ভাবতাম যে আওয়ামী লীগ সরকার তো ভারতের উপর অনেক ভালোবাসা, বা সাবেক প্রধানমন্ত্রী তিনি বলতেন ভারতকে যা দিছি আজীবন মনে রাখবে, আর ভারত একটা পেছন থেকে শক্ত সাপোর্ট করছে সরকারকে, সেই জন্য সরকার হয়তো বলে না, উল্টা নিজেদের ঘাড়ে দোষ নেই। কিন্তু এখন যে সরকারটা আছে তারা তো ভারতের উপর স্ট্যান্ড করে দাঁড়ায় নাই, তারা তো ধরেন পিছনে কোনো শক্তির উপর স্ট্যান্ড করে দাঁড়ায় নাই, তারা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আছে। তাহলে এখন কেন ভারতের ইস্যুতে আমরা মানে ম্যান ম্যান করি কথা বলার সময়? আপনি দেখেন ভারত আজকে যে বক্তব্যটা দিছে, এরকম বক্তব্য এরা কিন্তু কঠিনভাবে দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলতেছে উল্টা ঝুলাই রাখবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে ঝুলাই রাখবো। এখন আজকে যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং করেছেন তিনি যেই কথা বলছেন, এই কথার কিছু কিছু অংশ আমাদের দেশের হিন্দু ভাইরা আসলে বিশ্বাস করে বসেন। গতকালকে আমাদের পূজা উপলক্ষে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কি 2 লক্ষ আনসার, কত? 2 লক্ষ আনসার দেশের বিভিন্ন যে পূজা মণ্ডপগুলো আছে সেখানে তারা পাহারা দিবে। পুলিশ, র্যাব নিরাপত্তার জাল বিছিয়েছে, সেনাবাহিনী মাঠে আছে। এর পাশাপাশি বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো, জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি, আরও যে রাজনৈতিক দলগুলো আছে, তারাও বলছে যে তারা স্থানীয় যে পূজা মণ্ডপগুলো আছে সেগুলোতে পাহারা দিবে। এখনও পূজা শুরু হয় নাই, কিন্তু ভারত বইলা ফেলছে কি কিছু কিছু জায়গায় নাকি আমাদের হিন্দু ভাইদের পূজা মণ্ডপ ভাঙচুর করা হচ্ছে। এগুলা কাম্য না। তোমাদেরকে কে দায়িত্ব দিছে বাংলাদেশের হিন্দুদের সাথে কি হয়েছে এটা নিয়ে ওইখান থেকে ব্রিফিং দিতে? এটা কি জায়গির পাইছো? বাংলাদেশ কি ভারতে বসবাসকারী আমাদের যে কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি, এদের সাথে যে কুরবানি দিতে দেয় না, আমরা কি এগুলো নিয়ে কথা বলি? বড়জোর ফিলিস্তিন নিয়ে মাঝে মাঝে একটু কথা বলি, এর বাইরে কি বাংলাদেশ নাক গলায়? আমরা যদি নাকি না গলায় প্রতিবেশী রাষ্ট্র হিসাবে, এখন তো অন্তত এই বিষয়গুলোর একটু সিস্টেম আসার কথা। কিন্তু আমাদের সরকার রাইট now যারা আছেন তাদের মেরুদণ্ডটা এখনো এতটা শক্ত হয় নাই যে ভারতকে এই সকল ইস্যুতে ডাকাইয়া কড়া ভাষায় কিছু কথা বলা এবং এটার কার্যকরী ইফেক্ট আমরা দেখা। দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে কি উঠে আসছে, বাংলাদেশের বিভিন্ন এলাকায় দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে, যেটাকে অবাঞ্ছিত বলে মনে করছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই মন্তব্য করেছেন আপনার মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলছেন, বাংলাদেশে দুর্গাপূজার মণ্ডপে হামলা অনাকাঙ্ক্ষিত এবং সামাজিক সম্প্রীতির বিষয়ে সঠিক বার্তা দেয় না। এখন কোথায় ঘটছে, কোথাও কোথাও নাকি মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটছে। তিনি বলছেন যে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে ভারতের উদ্বেগ জানানো হয়েছে, আর সরকার আশ্বস্ত করেছে যে তারা বিষয়টাকে দেখবে বা এবার খুবই। আমার কথা হচ্ছে ভাই, ধরেন আমি তো একজন মুসলমান, আমার এলাকায় যদি কোনো পূজা মণ্ডপে কোনো মুসলমানের সন্তান গিয়ে হাত দেয়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, হেফাজত ইসলাম চিনি না, উল্টা তুলা গাছের মধ্যে আমরা কি করব? ঝুলাইয়া কঠিনভাবে কিন্তু সাইজ করব। কেন করব? এই দেশটা আমি একজন মুসলিম হিসাবে যতটুকু আমার অধিকার, একজন হিন্দুর ততটুকুই অধিকার। তার ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। আমাদের এলাকার মধ্যে এরকম ঘটনা যদি কেউ ঘটায়, আমরা এলাকাবাসী মিলে এরকম তুলা গাছে লটকাইয়া উল্টা ঝুলাবো, তারপর হালকা আদর করব মান্দার গাছের ঠাইল দিয়া। এটার জন্য ভারত তো এখানে এসে কনসার্ন করার দরকার নাই। এটা হচ্ছে কি, ভারতের যে বর্তমান সরকার আছে, বিজেপি সরকার, তারা অলওয়েজ তাদের দেশে যে রাজনীতিটা করে সেটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। আমেরিকা বারবার ওয়ার্নিং দিচ্ছে, আপনি দেখছেন পরশুদিনই আসছে যে ভারত নিজেদের দেশের সংখ্যালঘুদের অধিকার তারা দেয় না। সেখানে ইসলামের অনেক ফান্ডামেন্টাল আইন এদের রাষ্ট্র কর্তৃক আইন করে এগুলোকে পরিবর্তন করে ফেলানোর চেষ্টা করছে। প্র্যাকটিক্যালি আপনি এটার অ্যাপ্লাই করতে পারবেন না। তা আমাদের দেশে কি হচ্ছে? আর তারপরেও মাঝে মাঝে দুই একটা ঘটনা হয়, এগুলো পলিটিক্যালি ইন্টেনশন নেওয়া হয়। তা আমরা বিশ্বাস করি এবার সারা বাংলাদেশের কোনো জায়গায় কোনো হিন্দু ভাইদের পূজা মণ্ডপে যদি কোনো ঘটনা ঘটে, একজন বাংলাদেশি হিসাবে, একজন সাচ্চা মুসলিম হিসাবে, একজন শান্তিকামী মানুষ হিসাবে আপনার আমার দায়িত্ব হবে নিজের এলাকায় এরকম কোনো ঘটনা ঘটলে লটকাইতে হবে। আর পাশাপাশি প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনারা সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রাখবেন, পাশাপাশি জেনারেটর সিস্টেম রাখবেন যেন কারেন্ট গেলেও ক্যামেরাগুলো অন থাকে। আর পূজা মণ্ডপের আশেপাশে বিস্তৃত এরিয়া জুড়ে ফ্লাড লাইটের ব্যবস্থা রাখবেন। এটা যারা আয়োজক আছেন তারাও সচেতন থাকবেন। কিন্তু ভারত এগুলা কেন করে আমি এটা বুঝি না। আর এটা নিয়ে আমাদের সরকার ভারতকে আশ্বস্ত করে, ভারত কি তাদের কমিউনিটি থেকে একটা অংশ আমাদের এখানে পালছে যে আমরা এটা আশ্বস্ত করি? ভারতের যে নাগরিক বাংলাদেশে আছে তার নিরাপত্তা নিয়ে আশ্বস্ত করতে পারি, কিন্তু আমাদের দেশে হিন্দু ভাইদের পূজা মণ্ডপ নিয়ে আমরা ভারতকে আশ্বস্ত করতে হবে কেন? আমরা ভারতের কোন ইস্যুটাতে এরকম নাক গলাই? এতদিন আওয়ামী লীগ সরকারের দোষ হইতো, এগুলো বলা খুব সোজা ছিল। তো এখন দেন দোষ, যারা মানে সমালোচনাকারীরা আছেন কথাই তো বলেন না। এটাই হচ্ছে সমস্যা। নিজের পছন্দের লোক যদি ভুল করে এটার ব্যাপারে ফাইন না, একটা ঘটনা আছে, কিসের ঘটনা আছে মিয়া? প্রতিবাদ করা দরকার। একজন বাংলাদেশি হিসেবে আমরা এগুলো কখনো মেনে নিব না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।